নিজের স্টাফকে বিশ্বাস করেই ঠকেছিলেন শহরের ব্যবসায়ী। ছটি টোটো চুরি করে দেয় বেচে, পুলিশ ঘোরালো খেলা। চুরি যাওয়া টোটোগুলো উদ্ধার করে ফিরিয়ে দিল সেই ব্যবসায়ীকে। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা পেলেন প্রশংসা। বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে কোতোয়ালি থানার পুলিশ জলপাইগুড়ির ব্যবসায়ী রাজদীপ দাসকে চুরি যাওয়া ছটি টোটো ফিরিয়ে দেয়। এছাড়াও আটটি সাইকেল ফিরিয়ে দেওয়া হয়েছে। একজন মহিলাকে ফিরিয়ে দেওয়া হয়েছে সোনার চেন। জিনিসগুলো ফেরত পেয়ে খুবই খুশি জল শহরের নাগরিকরা। এ বিষয়ে বিস্তারিত জানতে Channel Bangla টিম পৌঁছে গিয়েছিল চুরি যাওয়া টোটো ফিরে পাওয়া ব্যবসায়ীর কাছে। তিনি প্রথমেই কোতোয়ালি থানার পুলিশকে ধন্যবাদ জানান, প্রশংসা করেন পুলিশের উদ্যোগকে। রাজদীপবাবু বলেন, আমার গোডাউন থেকে ছটি টোটো চুরি হয়ে যায়। এই ঘটনায় আমার সংস্থার কর্মী আমাকে ভুল তথ্য দিয়েছিল। সে বলে ছটি টোটো কেউ বা কারা চুরি করে পালিয়ে গেছে। এ বিষয়ে আমি জলপাইগুড়ি কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করি, আর তাতেই সমস্ত বিষয় পরিষ্কার হয়ে যায়। অন্য কেউ নয়, টোটোগুলো চুরি করেছিল আমার সংস্থার ওই স্টাফ। পুলিশ প্রশাসন একদিনের মধ্যে তদন্ত করে প্রকৃত দোষীকে ধরে ফেলে, তারপর উদ্ধার করে ছটি টোটো। সেগুলো আজ জলপাইগুড়ি কোতোয়ালি থানার পক্ষ থেকে আমার হাতে তুলে দেওয়া হয়। এই উদ্যোগের মাধ্যমে আমরা যেমন আমাদের চুরি যাওয়া জিনিসপত্র ফিরে পেলাম, তেমনই সচেতনতা বাড়বে সাধারণ মানুষের মধ্যে। তবে নিজের দোকানের স্টাফ যে এই ধরনের চুরির ঘটনায় যুক্ত হয়ে পড়বে তা ভাবতেই অবাক লাগছে। নিজেই টোটো চুরি করে তারপর যে নাটকীয় গল্প ফেদেছিল তা সামাজিক অবক্ষয়ের কারণে হতে পারে। আমি স্টাফের এই ধরনের আচরণ দেখে অবাক হয়েছি। সবাইকে এই বার্তাই দিব, মানুষকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, সব সময় সজাগ থাকুন। পাশাপাশি পুলিশ প্রশাসনকে খুবই প্রশংসা করেন রাজদীপ বাবু। এদিকে চুরি যাওয়ার সামগ্রী ফিরিয়ে দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পুলিশ আধিকারিক। তিনি সবাইকে সচেতন থাকার বার্তা দেন।
এটা গত ইংরাজি আটই আগস্ট আমার বামুনপাড়াতে একটা গোডাউন আছে, সেই গোডাউনে থেকে টোটো এবং অন্যান্য টোটো অন্যান্য আনুষঙ্গিক যন্ত্রপাতি চুরি যায়।
কয়টা টোটো ছিল?
আমার ওখানে থেকে ছটা টোটো চুরি গেছে।
কিভাবে চুরি গিয়েছে?
ওখানে যে আমার যে স্টাফ ছিল, দোকানের যে স্টাফ আছে, সেই স্টাফই গোডাউন থেকে ওই টোটোগুলো নিয়ে চুরি করে।
আচ্ছা, আপনি কিভাবে ফিরে পেলেন?
আমি আট তারিখে এই পুলিশকে জানালাম এবং জলপাইগুড়ি কোতোয়ালি পুলিশ এবং পুলিশের যে টিম আছে তারা ওনারা অত্যন্ত তৎপরতার সাথে তদন্ত করে অভিযুক্তদের ধরল এবং অভিযুক্তদের থেকে টোটোগুলো উদ্ধার করলো। হ্যাঁ, আজকে আমরা টোটোগুলো সমস্ত ফেরত পেয়েছি। আমি বলবো যে জলপাইগুড়িবাসী যাতে সর্বদা সজাগ থাকেন এবং পুলিশের সাথে সহযোগিতা করে চলেন, এটাই একমাত্র কথা।
আজকে আমরা এখান থেকে কোতোয়ালি থানায় প্রিভিয়াস কিছুদিন আগে কিছু টোটো একটা গোডাউনে চুরি হয়েছিল, আপনারা ওটা ইয়ে করেছিলেন। সেই টোটো আছে, কিছু সাইকেল চুরি হয়েছিল এখানে, বাইসাইকেল স্পোর্টস কমপ্লেক্স থেকে চুরি হয়েছিল, আর একটা সোনার স্ন্যাচিং হয়েছিল চেন, সেইগুলো আমরা রিকভারি করেছি এবং যারা অ্যাকচুয়াল ওনার তাদেরকে আমরা এগুলো আজকে ফেরত দেবো, হ্যান্ড ওভার। টোটো আমাদের এখানে আছে টোটাল ছটা কমপ্লিট টোটো আছে, আর বাইসাইকেল আছে আমাদের আটটা। হ্যাঁ, এগুলো তো আগেই গ্রেপ্তার করা হয়েছে, সব অ্যারেস্ট ফেরেস্ট সব কমপ্লিট হয়ে আছে। এগুলো এখন খালি অনলি কোর্ট অর্ডার করে রিটার্ন দেওয়া।